হঠাৎ করে আপনার বাসায় লিগ্যাল নোটিশ আসলে আপনার করণীয় কি? আপনারা কিন্তু জানেন না, নোটিশ যদি আসে আপনার নামে, তাহলে আপনি যদি সময় মতো পদক্ষেপ গ্রহণ না করেন, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যেতে পারে। এবং এই মামলায় যদি ঠিকমতো আপনি উপস্থিত না হন, হাজিরা না দেন এবং আপনি যদি একজন আইনজীবীর মাধ্যমে নিয়মিত এই মামলা পরিচালনা না করেন, তাহলে কিন্তু আপনি এই মামলায় আপনার বিপক্ষে রায় হয়ে যেতে পারে। তার মানে একটা লিগ্যাল নোটিশ কত দূর পর্যন্ত আপনার বিপদের সম্মুখীন হতে পারে সেটা আপনারা কল্পনাও করতে পারেন না। লিগ্যাল নোটিশ কি? আপনি যখন আপনার সাথে কারো সম্পর্কে যখন একটা টানাপোড়েন সৃষ্টি হচ্ছে, মানে কারোর সাথে যখন আপনার কোনো একটা বিষয়ে দ্বন্দ্ব হচ্ছে, তখন সে ব্যক্তি আপনাকে পূর্ব সতর্কতা করার জন্য কিন্তু একটা নোটিশ দিয়ে থাকে আইনিভাবে। এটাই হচ্ছে লিগ্যাল নোটিশ, অ্যাডভোকেট দ্বারা দিয়ে থাকে। এই লিগ্যাল নোটিশে কিন্তু স্পষ্ট করে থাকে যে কোন বিষয়ে সে এই লিগ্যাল নোটিশটা দিয়েছে এবং সে কি চাচ্ছে। এবং এখানে এটাও থাকে যে এই বিষয়টা তুমি যদি এতদিনের মধ্যেও সলভ না করো, তাহলে পরবর্তীতে আমরা মামলা করতে বা আইনি পদক্ষেপ নিতে বাধ্য থাকব। এই ধরনের বিষয় কিন্তু লিগ্যাল নোটিশে থাকে। তাহলে আমি যখন লিগ্যাল নোটিশ পাবো, আমি তো আইনজীবী না, আমি তো এটা বুঝবো না যে আমার বিষয়ে কি নিয়ে পদক্ষেপ নেওয়া হবে, কেন আমার কাছে লিগ্যাল নোটিশটা আসলো, এতে কি আছে, কি বিষয় আছে, মামলা হতে পারে কি না। এইগুলো জানার জন্য কিন্তু এই লিগ্যাল নোটিশটা নিয়ে আমাকে বসে থাকলে হবে না, একজন আইনজীবীর শরণাপন্ন হতে হবে। ওই আইনজীবী লিগ্যাল নোটিশের অ্যান্সার দেবে, জবাব দেবে। দেওয়ার পর তাহলে কিন্তু এই বিষয়টা মীমাংসা হয়ে যাবে কোর্টের বাইরেই। আর যদি মীমাংসা হওয়ার মতো না হয়, তাহলে আমার যদি মামলা করার প্রয়োজনীয়তা দেখা দেয়, তাহলে কিন্তু আমার আইনজীবী আমাকে পরামর্শ দেবে যে তারা তোমার নামে মামলা করতে পারেন, যেহেতু তুমি অস্বীকার করছো বিষয়টা, তাহলে তুমি নিজেও মামলা করে দিতে পারো তাদের বিরুদ্ধে। এই ধরনের পদক্ষেপ নিতে কিন্তু আপনাকে হেল্প করবে শুধু একজন আইনজীবী। আপনারা নিজেরা যারা বুঝতে পারেন না, আর যারা লিগ্যাল নোটিশ দেখে বুঝতে পারছেন যে বিষয়টা কি, কিভাবে সমাধান করা যায়, তারা কিন্তু নিজেরাও চাইলে যে আপনার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ দিয়েছে তার কাছে যেয়ে বসে এই বিষয়টা মীমাংসা করার চেষ্টা করতে পারেন বা যে কোনো একজন আইনজীবীর মাধ্যমে চেষ্টা করতে পারেন। এই চেষ্টাটা না করে যদি বসে থাকেন, তাহলে আপনার বিরুদ্ধে মামলা পর্যন্ত হয়ে যেতে পারে। যেটা অল্পতেই মীমাংসা হতে পারে, তার জন্য এত দূর যেতে হবে, সেটা আসলেই কাম্য নয়। ধন্যবাদ।